আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. চলে আসলাম কমফোর্টারের নতুন কিছু ডিজাইন নিয়ে। শুরু করছি এসবি হোম টেক্সটাইলের পক্ষ থেকেই নতুন কিছু কমফোটার বানানোর ডিজাইন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাপড় দিয়েও কমফোটার তৈরি করে নিতে পারেন এবং হোলসেল নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখানে কমফোর্টারগুলো সেলাই হচ্ছে আর এদিকে ফিটিংয়ের কাজ চলতেছে। ইনশাআল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা কাজ শুরু করে দিয়েছি এবছরই। তো অতি শীঘ্রই হোলসেলাররা আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করি। আমাদের মেশিনগুলো একেবারে অটো মেশিন, হাত দেওয়া লাগে না, শুধু সেটিং করে দিলেই কাজ চলতে থাকে ইনশাল্লাহ। যেখানে যা করার লাগে এই মেশিনটা এক এক করে দিচ্ছে। অসাধারণ ফিনিশিং কিন্তু কাজের, অটো সুতা কেটে যাচ্ছে, সব অটোমেটিক হচ্ছে ইনশাল্লাহ। আমাদের মেশিন অলরেডি দুইটা মেশিন চলে আসছে, একটা মেশিনে কাজ চলতেছে, আরেকটা মেশিন ওইদিকে একেবারে ওই মাথায় আছে, একদম মাথায় আছে, এদিকে ফিটিংসের কাজ চলতেছে। এগুলো ফিটিং ঢুকানো হয়ে গেছে অলরেডি। হোলসেল এবং রিটেল নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে থাকি। অসাধারণ ফিনিশিং, এক যে অটোমেটিক, এই যে অটোমেটিক মেশিন দৌড়াচ্ছে, অটোমেটিক সেটে হয়ে গেছে। এটা নিচে দিয়ে এটা চলে যাচ্ছে, উপর থেকে আবার একটা চলে আসছে। একদম সহজে সেটিং সহজেই হয়ে যাচ্ছে, খুব দ্রুত। ওয়াও, সেই স্পিড, হাতের কোনো কাজ নেই, শুধু ঢুকিয়ে দিলে কাজটা হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। সেটিং করে দিবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তো অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন, এসবি হোম টেক্সটাইল, শনির আখড়া, যাত্রাবাড়ি। আর আমাদের সব new super market, new market, S B porda gallery. আপনারা চাইলে নিউ মার্কেট থেকেও সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে কমফোর্ট নিতে পারেন ইনশাল্লাহ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।